উত্তরবঙ্গে পৌঁছে রেল দুর্ঘটনায় আহতদের সঙ্গে সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, ঘটনায় মোট আট জনের মৃত্যু হয়েছে আর আহতদের মধ্যে একজন ছাড়া বাকিদের অবস্থা স্থিতিশীল বলেও জানান তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জানি না রেলে কি চলছে, জানি না। মানুষকে ট্রেন ছেড়ে বাইক নিতে হয়, সাইকেল নিতে হয়। কখনো কখনো মানুষ বুঝতেই পারে না বাড়ি কিভাবে ফিরবে। কোনো রকম আগাম তথ্য ছাড়াই গাড়ি বাতিল করা হয়, ফলে খুব সমস্যা হয়। রেলের বাজেট বন্ধ করে দিয়েছে। আগে রেল যে গুরুত্ব পেত তা এখন আর পায় না। বর্তমানে রেলে নতুন কিছু নেই বলেও দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে তার সংযোজন, মেট্রো ও রেলে নতুন যে সমস্ত স্টেশন আসছে সেগুলো সবই আমার সময় টাকা দেওয়া, নতুন কিছুই নেই। তিনি আরো বলেন, বন্দে ভারতের নামে এত পাবলিসিটি হচ্ছে, দুরন্ত কোথায়? রেল মন্ত্রক অবহেলার সম্মুখীন বলে অভিযোগ করেন মমতা। মুখ্যমন্ত্রী জানান, দুর্ঘটনাস্থলে তিনি যাচ্ছেন না। এদিন সকালে তিনি স্থানীয় বিধায়ক হামিদুল রহমানকে ফোন করে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে দুর্ঘটনার পরই মেডিকেল দল, উদ্ধারকারী দল সহ সব ধরনের সহযোগিতা পাঠানো হয়েছে বলেও জানান তিনি।
तो मैंने दो तीन इंसिडेंट देखा। उसका पहले नीतीश जी का टाइम में भी गायसाल इंसिडेंट मैंने देखा, जो इंसिडेंट का थोड़ा ही नजदीक है। तो मैंने खुद जाके मुंबई में कोंकण रेलवे का पास जाके हम एंटी पॉल्यूशन डिवाइस उसको तैयार किया, उसको चालू किया। इसका बाद एंटी पॉल्यूशन जो होता है, जो पॉल्यूशन होता है, उसको हम रोक दिया था। लेकिन अभी रेलवे में क्या हो रहा है मेरे को तो पता नहीं है, लेकिन लोगों को अभी रेल छोड़ के बाइक लेने पड़ता है, साइकिल लेने पड़ता है। कभी कभी किसको मालूम ही नहीं होता कैसे घर जाएगा। कोई इंफॉर्मेशन छोड़ के गाड़ी छूट देता है, छूट जाता है, गाड़ी बंद कर देता है, बहुत सारे दिक्कत होता है। रेलवे डिपार्टमेंट का बजट उठा दिया। रेलवे डिपार्टमेंट पहले जो इम्पोर्टेंट कुछ मिलता था अभी नहीं है। रेलवे एम्प्लॉयज को भी कॉन्फिडेंस में नहीं लेके जाते हैं। I am sorry, I am totally in favour of the railway employees and the government employees. Even their pension is also been withdrawn.
যাদের চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে তাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে বাস দিয়ে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গে যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে প্রায় একই ধরনের কথা শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। তিনি বলেন, দুর্ঘটনা হতেই পারে, এটা কারো হাতে নেই। অ্যান্টি কলিশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম। রাজধানীর পরে একমাত্র দুরন্ত স্পিড আপ করেছিল। আমি জানি না সেটা এখন কোথায়। যত না করেছে তার থেকে ভাড়া বাড়িয়েছে। এই জায়গাটা ব্ল্যাক স্পট। এর আগে গাইসাল দুর্ঘটনা হয়েছিল আরও একটু দূরে। চোপড়ার কাছে বর্ডারে ফাঁসি দেওয়াতে যে দুর্ঘটনাটি হয়েছে এটা আরো মারাত্মক হতে পারত।
একটা ট্রেন এসে যখন অপর একটা ট্রেনকে ধাক্কা মারে তখন ঠিক থাকে না একটা বগি ভেঙে পড়বে না দশটা।
সবাইকে ঠিকমতো ট্রিটমেন্ট করা, যোগাযোগ করিয়ে দেওয়া, বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা, সবটাই আমরা করছি এবং করা হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের সকালবেলায় প্রায় নটা নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাস দিয়ে আমরা পাঠিয়েছি, যারা শিয়ালদার পর তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। সেখানেও মেয়রকে বলা হয়েছে কলকাতা কর্পোরেশনে থাকার জন্য।
Bureau report, the United India News.